নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের আমার প্রতিবেদনের বিষয় কার্তিক মাসের একটি উপায় আপনাকে করবে কোটিপতি। কী সেই উপায় জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। শুরু হয়ে গেছে কার্তিক মাস, আর হিন্দু ধর্মশাস্ত্রে কার্তিক মাসের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসেই শেষ হয় চাতুর্মাস, অর্থাৎ এই মাসেই ভগবান বিষ্ণু নিদ্রা থেকে জেগে ওঠেন এবং সমস্ত শুভ কার্য শুরু হয়ে যায়। এই কার্তিক মাস দামোদর মাস নামেও পরিচিত। এই মাসে আপনি যদি সাত্ত্বিকভাবে থাকতে পারেন এবং সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, বাড়িতে যদি কোনো রকম ঝগড়া ঝামেলায় না করেন, তবে কিন্তু ভগবান বিষ্ণুর কৃপা পাবেন। এই মাসে দানের যেমন গুরুত্ব রয়েছে, ঠিক তেমনই ধ্যানেরও গুরুত্ব রয়েছে। এই মাসে চেষ্টা করবেন আপনি আপনার সাধ্যমতো গরিব দুস্থ ব্যক্তিদের অন্ন বস্ত্র দিয়ে সাহায্য করার। এই মাসে আপনি যদি তুলসী গাছ রোপণ করতে পারেন, তবে তা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই মাসে আপনি যখন ভগবান নারায়ণের পুজো করবেন, তখন নারায়ণের পুজোতে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এই মাসেই নারায়ণ শালগ্রাম শিলাতে পরিণত হয়েছিলেন। এই মাসে প্রতিদিন ভগবান বিষ্ণু বা নারায়ণের সামনে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এই মাস পাপ ক্ষয়ের মাস। এই মাসে আপনি যদি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, এমনকি ভগবান নারায়ণের নাম গান করতে পারেন, তবে আপনার পাপ ক্ষয় হবে। প্রতিদিন মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের সামনে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিন প্রজ্বলিত করবেন। কিন্তু যদি সম্ভব না হয়, অন্ততপক্ষে বৃহস্পতিবার এবং শুক্রবার এই কাজটি অবশ্য করবেন। এই মাসে তুলসী বিবাহ রয়েছে। আপনি যদি সঠিক নিয়মে তুলসী বিবাহ করতে পারেন, তবে যাদের বিবাহিত জীবনে সমস্যা রয়েছে বা যাদের বিবাহ হতে বাধা পড়ে যাচ্ছে, তাদের সেই বাধা দূরীভূত হয়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো সেই একটি মহা উপায়। স্বয়ং শ্রীকৃষ্ণ জানিয়েছেন, আপনি যদি দামোদর মাসে প্রতিদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ তুলসী মঞ্চে নিবেদন করতে পারেন, তবে আপনার যে অর্থনৈতিক দারিদ্রতা, সেই অর্থনৈতিক দারিদ্রতা ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার জীবনে অর্থনৈতিক কষ্ট দূর হবে এবং ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। ভগবান নারায়ণের কৃপায়, মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার অশেষ ধন আসবে। তবে এই কাজটি করতে হবে প্রতিদিন এবং নিষ্ঠার সাথে। পুরো মাস নিরামিষ আহার ভোজন করতে হবে। করেই দেখুন আপনার জীবনে অর্থনৈতিক কষ্ট দূর হয়ে যাবে। এই মাসে আপনি অন্ততপক্ষে 1008 বার ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি যদি অন্ততপক্ষে 1008 বার জপ করতে পারেন, তবে মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর কৃপা পড়বে আপনার উপর এবং ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার অর্থনৈতিক যে কষ্ট তা কিন্তু দূর হয়ে যাবে। ধন্যবাদ।